নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আজকে পাঞ্জাবিটা দরকার ছিল। আস্তে আস্তে।
সজল আজকে প্রধান অতিথি। এরপর বরণ চাইনা একতারা বাজিয়ে সজল বসে থাকবে, কিন্তু বীরভূমের স্মৃতি আমরা।
আজকে রাজনীতিটাকে এই জায়গায় নিয়ে গেছে, কে গেছে কেন গেছে ওর মধ্যে আজকে যাব না, কিন্তু আমি মন থেকে কৃতজ্ঞ, আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমাকে একটা স্লিপ দিয়েছিলেন বাবুনদা, তাতে তাদের এই ক্লাবের কর্মীদের কিছু যন্ত্রণার কথা লেখা আছে, কিভাবে ক্লাব আক্রান্ত হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, বিশেষ করে যে মায়েরা এখানে বসে আছেন, আজকের পৃথিবীতে আজকের যুগে নারী অবলা নয়। বড় বড় পুজো হয় কলকাতা, পশ্চিমবঙ্গ সর্বত্র মা দুর্গার পুজো। আমরা কিসের আরাধনা করি? মায়ের আরাধনা করি। মায়ের কাছে কি চাই? মায়ের কাছ থেকে আমরা শক্তি চাই, যে মা আমাদের শক্তি দাও। মা লক্ষ্মীর কাছে আরাধনা করেছি, তারপরে কি চেয়েছি? যে মা আমার পরিবার, আমার পরিবার মানে কি? আমার বাড়ির শুধু পাঁচজন নয়, আমার প্রতিবেশী, আমার পাড়া, আমার অঞ্চল, আমার বাংলা, আমার ভারতবর্ষ যেন সুখে শান্তিতে থাকতে পারে, দুবেলা দুমুঠো অন্ন পেতে পারে। আজ আমরা মা কালীর পুজো করছি, কোথাও মা চামুন্ডা রূপে, কোথাও মা কালী রূপে, কোথাও মা ছিন্নমস্তা রূপে, বিভিন্নভাবে। কি তার পুজো? শক্তির আরাধনা। কি শক্তি চাই? অসুর শক্তির বিনাশ চাই। জগন্নাথ দা বলছিলেন যে মা মুন্ডমালিনী, মুন্ডুগুলো তো অনেক পুরনো হলো মা, আরো প্রচুর অসুর সমাজের আনাচে কানাচে বিভিন্ন আকার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই অসুরগুলোরও বধ করো মা। এটা আপনারা নিশ্চয়ই মানেন, আমিও বিশ্বাস করি। এই অসুর বধ করতে মা কালী আজকে আপনাদের এই বীরভূমের রাস্তা দিয়ে খাড়া নিয়ে যাবেন না। এই অসুরকে আপনাদের মধ্যে থেকে কাউকে কালী হয়ে, কাউকে দুর্গা হয়ে এই অসুরদের বধ করতে হবে। দেবতারা পুরুষ ছিল, দেবতারা শক্তিশালী ছিলেন, কিন্তু শক্তি তৈরি হয়েছিল যখন সেটা নারী রূপে ছিল। দেবতারা, পুরুষ দেবতারা তাদেরকে বিভিন্ন অস্ত্র দিয়েছিলেন, কিন্তু লড়াই মায়েরাই করেছে। তাই আমি সেই মায়েদের প্রণাম জানাই। এই ক্লাবে ভাঙচুর হয়েছে, বোমা পড়েছে, যাকে নিয়ে এসছেন কিছুদিন আগে দেখেছেন আপনারা, বছর খানেক, বছর তিন চারেক হবে, তার দরজা ভেঙে দিয়েছে পুলিশ, কিভাবে দেখেছিলেন তো? না ভুলে গেছে? আমার বাড়ির তো এই ঘটনা আমাদের সবার জীবনে আছে। ওটাও একুশ, আপনাদেরটাও একুশ, দুটোই একুশ। কিন্তু আমি একটা জিনিস জানি, বুঝলেন তো, যেখানে যে রুখে দাঁড়িয়েছে মা তার পাশেই থেকেছে, আর অসুর পালিয়েছে। নন্দীগ্রামে একজন রুখেছিলেন শুভেন্দুবাবু, অসুর শক্তি পরাজয় এক বাজারে বসে, সে এই একতারাটাই বাজাবে রেড রোজের দোয়া, এটাই মায়ের কাছে প্রার্থনা। এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। বলো কালী মাই কি, বলো কালী মাই কি। মায়েরাও।
কোনো প্রশ্ন নেই, আমি সত্যিই গর্বিত এরকম একটা পবিত্র ভূমিতে আমি ডাক পেয়ে। আমি ক্লাবের সদস্যদের অভিনন্দন জানাই। এরাও আমাদের মতন বহু বাধা বিপত্তি, এই দেখলাম লাইট অফ করে দিল, কিন্তু ওরাও রেডি, সঙ্গে সঙ্গে ডিজি সেট অন করে ওরা যেভাবে এই লড়াইটা চালাচ্ছে, ওদের লড়াইকে।